আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে এবং দেশের বাইরে যেখান থেকেই বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের আমার আলোচনা বিষয় হচ্ছে গিয়ে কিভাবে সারা জীবন আপনার যৌন শক্তি ধরে রাখতে পারবেন, কোন উপায়ে, কোন বুদ্ধিতে এবং কি খেলে, কি পরামর্শ নিয়ে আপনি চললে সারা জীবন আপনার যৌন শক্তি অটল থাকবে। তো সেই বিষয়টা নিয়েই পুরো ভিডিওটি জুড়ে আলোচনা করব। তাই ধৈর্য ধরে ভিডিওটি যদি দেখেন তাহলে আশা করছি আপনার অনেক উপকারী হবে। আমাদের দেশে অনেক বিবাহিত যুবক আছে যাদের যৌন শক্তিটা কয়েক মাস ভালো থাকে, আবারও সে দুর্বল হয়ে পড়ে। এরকম করেই তার প্রায় যৌনশক্তি ভালো থাকে, আবার দুর্বল হয়ে পড়ে। কিন্তু সে নিজেও জানে না কী কারণে তার যৌনশক্তিটা অক্ষম হয়ে যায়। সেই বিষয়ে তার না জানার কারণেই সে তার যৌনশক্তিটা কমতে থাকে, আবারও কিছুদিন পর আবারও ভালো হয়। তো আজকে এই ভিডিওতে জানবো আমরা কি করলে সারা জীবন যৌন শক্তি অটল থাকবে। তো ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনকে তাদের দেখানোর সুযোগ করে দিবেন। তাই চলুন ভিডিওটি শুরু করি। জীবন যৌন শক্তি বা যৌন চাহিদা মেটানোর জন্য একজন পুরুষকে সারা জীবন যে কাজগুলো করতে হবে এই বিষয়টি আমরা তিনটি ভাগে ভাগ করব। সারা জীবন আপনি এই তিনটি কাজ করতে পারলে আপনার কখনোই যৌন সমস্যা থাকবে না। প্রথমটা হচ্ছে গিয়ে যে কাজ করবেন না, খোলা বাজার থেকে কখনোই সেক্সুয়াল ট্যাবলেট বা অন্য কোনো কিছু কিনবেন না। যৌন চাহিদা কম এর জন্য ওয়ান টাইম ট্যাবলেট কখনোই কিনে খাবেন না, এতে আপনার শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। খুব তাড়াতাড়ি লিঙ্গ শক্ত বা স্ট্রং হবে এমন কোনো তেল বা মালিশ কিনবেন না। লিঙ্গ খুব তাড়াতাড়ি মোটা হবে এমন কোনো খাবার বা সেক্স বৃদ্ধির হালুয়া কিনে খাবেন না। যৌন চাহিদা মেটানোর জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো কিছুই করবেন না। বিশেষ একটা পরামর্শ, অতিরিক্ত পরিমাণ হস্তমৈথুন করবেন না। যারা অতিরিক্ত পরিমাণ হস্তমৈথুন করেন তারা যৌন শক্তি দিন দিন নষ্ট হয়ে যায়, যৌন চাহিদা কমে যায়। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন বা হস্তমৈথুন এর কারণে। এখন জানবো কিছু পরিমাণ পুষ্টিকর খাবারের কথা, যে খাবার খেলে আপনার সারা জীবন যৌন শক্তি অটল থাকবে, লিঙ্গ লোহার মতন শক্ত থাকবে। কোন কোন খাবার আপনার স্বাস্থ্য অনুযায়ী সেইগুলো খাবার প্রতিদিন রাতে অথবা সকালে খেয়ে নেবেন।
দুধ, ঘি, ডিম, কলা, মধু, খেজুর, মাছ, মাংস, শাকসবজি, ছোলা, বুট, চীনাবাদাম, কিশমিশ, বিভিন্ন রকমের ফল, ডার্ক চকলেট, টক দই। আমাদের দেশে বিভিন্ন সময় দেশীয় ফল পাওয়া যায়, সেগুলো বেশি করে কিনে খাবেন। বিভিন্ন ধরনের ফলের জুস খাবেন। কোনো প্রকারের ধূমপান, মদ্যপান একেবারেই বন্ধ করে দিবেন। প্রতিদিন 30 মিনিট করে ব্যায়াম করবেন। 6 থেকে 8 ঘন্টা ঘুমাবেন। দুশ্চিন্তা করবেন না। সর্বশেষ হচ্ছে যাদের কোনো যৌন চাহিদা কোনোভাবেই কোনো কিছু করে উন্নতি করতে পারছেন না, কোনো মানুষের সাথে পরামর্শ না নিয়ে সরাসরি একজন সেক্সুয়াল বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নিতে হবে। কারণ লিঙ্গ যদি ব্লাড সার্কুলেশন কমে থাকে তবে আপনাকে অনেক টেস্ট করতে হবে। দুশ্চিন্তা করার কিছুই নেই, ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিলে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।